থুয়ে আয়, চ যা।
এই বস, এখান বস। কোন যাচ্ছিস তুই? ঘুরতে যেতে হবে না, বস বস।
এই এই হৃদয়, কি ব্যাপার? তুই যাবি না ভালো কথা, তা ওদেরকে আটকাস কেন?
কি ব্যাপার মানে? কনে ঘুরতে যাচ্ছিস তুই?
যেদিক ভাল লাগে ট্যাঙ্কি ফুল আছে, আজকে শুধু করবো।
এই টাকা তেল ভরেছিস? ভাই আজকে আমরা চলে আসছি খড়িংচার এদিকে। এই দেখো কত সুন্দর পরিবেশ, সেই ভাই সেই ভাটার এইখানে সেই। এই কি রে, সাকিব আর কি বসে রয়েছে, এদের সাথে একটু আড্ডা দিয়ে যাই। কি অবস্থা তোদের? হ্যাঁ, গাড়ি রেখে আসতে হবে, গাড়ি দাঁড়াবে এখানে? কি অবস্থা? শুভ কই রে?
ও এদিকে গিয়েছে, দোকানে গিয়েছে।
আরে জ্বালা, ওরে তো আমি মেলা দিন ধরে খুঁজতেছি, ও নাই গাড়ি কিনছে শুনলাম।
হুম,
হ্যাঁ, কি গাড়ি কিনছে?
হ্যাঁ হ্যাঁ,
Pulsar double D.
ওরে শুভ বলতে বলতে চলে আসছে। শুভ কোন ছিলি তুই?
কি অবস্থা? এই তো ছিলাম। এই চ, আরে আসছি না, চ আছে কোথা থেকে ঘুরে আসি, চ সামনে যাই কোথাও।
নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়। কোন যাবো? এ শুভ নেমে আয়।
আরে আসছি না, ওই বলছি চ কোথাও থেকে ঘুরে আসি, চ যাই সামনে যেদিকে ভালো লাগে।
কোনে ঘুরতে যাবি? না ঘুরতে ঘুরতে যাবো না, আমার কাজ আছে।
চলেন ভাই ঘুরে আসি,
কোনে ঘুরতে যাবা?
আমি এদিকে আয়।
চলেন।
আরে থামো, তোমার তো বোঝা কেন, বসো।
এই সাকিব থুয়ে আয়, চ যা।
এই বস, এখান বস। কোন যাচ্ছিস তুই? ঘুরতে যেতে হবে না, বস বস।
এই এই হৃদয়, কি ব্যাপার? তুই যাবি না ভালো কথা, তা ওদেরকে আটকাস কেন?
কি ব্যাপার মানে? কনে ঘুরতে যাচ্ছিস তুই?
যেদিক ভাল লাগে ট্যাঙ্কি ফুল আছে, আজকে শুধু করবো।
এই টাকা তেল ভরেছিস?
আরে তোর সাথে তো কোনো পেশাল দেওয়া যাবে না।
শিওর? তোর সাথে কেউ যাবে না, এদের ডিস্টার্ব করতে আসবি না জানো। যা চল যা, তুই আসবি না কেন? আর তোরা কোন যাচ্ছিলি?
ঘুরতে যাচ্ছিলাম শুভর সাথে।
কার সাথে ঘুরতে যাচ্ছিলি? তো ও গাড়ি কিভাবে কিনে জানিস?
না
না
হ্যাঁ, তেল কিভাবে ভরে তা জানিস?
না না,
না,
হ্যাঁ, ওর বাপটা মাঠে কষ্ট করতে করতে পাগল হয়ে যায়, আর ওর বাপের চাপ দিয়ে গাড়ি কিনেছে জানিস? তেল কি ও নিজের টাকায় কেনে নাকি? ওর নিজের টাকায় তেল কেনে? ওর বাপের চাপ দিয়ে ওই তেল কেনে। ওই বললে না, ডায়লগ দিলে না কেবলটা যে তেল ফুল ট্যাঙ্কি রয়েছে চল ঘুরে আসি, কার টাকায় ও? ও তো এক চাপ দিচ্ছে, তোরা দায়ী হয়ে যাবি না তারও?
আমরা তো জানতাম না।
জানতিস না আন্দাজ একটা মানুষের সাথে ঘুরতে যাবি কেন? এই আর তুই ছোট মানুষ, তুই অত অত বাড়াবাড়ি কেন তোর?
আমি তো জানি না।
তুই আন্দাজের পরে করছিস চল, আমার যে এসে বলে সে বলি যে ভাই চলেন, ভাই চলেন।
আমি মনে করলাম যে ঘুরতে যাবো, তার মানে
হ্যাঁ, তোদের উঠতে পারছি তোদের বেশি সমস্যা। কে একজন এসে বলে যে চলো ঘুরে আসি, আর তুই একদম মোটরসাইকেলের পেছনে উঠে হাঁটা দিস।
আরে ভাই, ও বাইক কিনেছে কালকে, আমি আমিও বা আমার নিজের বাড়িও গ্যাঞ্জাম করেছি ওর জন্য।
কিনে কেন দাম করেছিস?
আমিও বাইক কেনার জন্য।
তুইও গাড়ি কিনবি, তুইও চাপ দিস না, সমস্যা কি?
আমার ভুল হয়েছে, আমি
তোরা তো মানুষ না রে একটাও। তুইও চাপ দিস না, দিবি?
না।
তুইও তো মনে হয় বলেছিস বাড়ি নাকি?
না না না, আমি বলিনি।
বলিস নি?
না।
কত মন থাকে ওইটাই। আমরা যাবা না, চল আমার সাথে যাবি, চল।
এখন তো মন থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
এই কাজ করবি আর এখান দাঁড়া, দুটোই দাঁড়া, আমি যা বলবো শুনে যাবি। দাঁড়া, এখন তো মন থাকবে?
হ্যাঁ।
যার সাথে আর ঘুরতে যাবি?
না।
বাড়ি গাড়ির জন্য চাপ দিয়ে ওই গাড়ি কিনেছে, তেল ভরে বাড়ি চাপ দিয়ে তার সাথে তোরা ঘুরে বেড়াস। হ্যাঁ, এসে বললে তোরা উঠে চলে যাচ্ছিস, এটা কোন ধরনের কাজ? গাইজ এই হচ্ছে ব্যাপার। এবার ওদেরকে যা বোঝানো তা তো বোঝালাম, এই বকে হোক যা করে হোক আমি বোঝাইছি। আর তোমাদেরকে কিছু কথা বলি, এটা হলো তোমরাও কিন্তু কোনো এক সময় যে বাবা হবা তখন বুঝবা যে সন্তান প্রেশার ক্রিয়েট করে বাইক কিনলে কি হয়। ও কিন্তু ওর বাবারে প্রেশার ক্রিয়েট করে বাইক কিনছে। আর তোমরা যারা যারা এমন আছো যে বাবা মারে প্রেশার ক্রিয়েট করে বাইক কিনো, বাসায় চাপ প্রয়োগ করে বাইক কিনো, তারা ভালো হয়ে যাও, কারণ তোমরা এক সময় না এক সময় এসে বাবা মা হবা, তখন বুঝবা যে আসলে কেমন লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাইরে বেল আইকন প্রেস করো। তো সকাল থেকে আল্লাহ হাফেজ।